যুবক হওয়ার পরে আপনি সাবালক হয়ে গেলেন, সাবালক হওয়ার পরে আপনি বৃদ্ধ হয়ে গেলেন। কালো চুল ছিল, সাদা চুল ছিল, বাপজির কালো চুল ছিল, সাদা চুল হয়ে গেল, ছোট ছিল, বৃদ্ধ হয়ে গেল। তাহলে ভাই পৃথিবীতে কেউ চিরস্থায়ী থাকার জন্য আসেনি। এজন্য নবীজি বলছেন এত বাউল মাইয়াতা সালাসাতুন ওয়া ইয়ারজিউ ইসনানি ওয়া ইয়াবকা মা হুয়া ওয়াহিদুন এত বাউহু আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা মালুহু। নবীজি বলছেন যখন কোনো মানুষকে বাড়ি থেকে নিয়ে কবর পর্যন্ত তিনখানা জিনিসে যায়, সালাসুন মানে হচ্ছে তিন, তিনখানা জিনিস বাড়ি থেকে নিয়ে কবর পর্যন্ত যায়। ও আহালুহু, তার হাল যায়, তার ছেলে যায়, তার পরিবারের লোক যায়, বন্ধু যায়, বান্ধব যায়, আত্মীয় স্বজন যায়, ও আহলু তার আহাল যায়, ও মালুহু এবং তার মাল খাটলো তার সঙ্গে যায়, চাদর তার সঙ্গে যায়, শাল তার সঙ্গে যায়, আবার ফিরে চলে আসে। ওই আবকা বাকি থেকে যায়। ও আমালুহু, আপনার আমলটা কবরে শুধু থাকবে, আপনার আহাল চলে আসবে, ছেলে চলে আসবে, বন্ধু চলে আসবে, মাল চলে আসবে, শুধু আপনার আমল ছাড়া কবরে কোনো লাভ যা হবে না, হবে না, হবে না। এর জন্য আর পাঁচশো টাকা দেন, পাঁচশো টাকা বাকি কি না ভাই না রাশিদুদ্দিন লিল্লাহি তাকবীর। আচ্ছা, মা বাবার নামে এক হাজার টাকা নগদ, পাঁচশো টাকা বাকি। আলহামদুলিল্লাহ, মা কি জিনিস, বাবা কি জিনিস। চলুন আলহামদুলিল্লাহ। দেখো আল্লাহ, রব্বির হামহুমা কামা রব্বায়ানিস সাগীরা ওয়া কুল রব্বির হামহুমা কামা রব্বায়ানিস সাগীরা। রব্বুল আলামিন দেখো আল্লাহ রাশিদুদ্দিন ভাই আর পিতা মাতার জন্য এক হাজার দান করেছে গো আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তার দানকে সাদরে তুমি আল্লাহ গ্রহণ করে দাও। আল্লাহ মৃত পিতা মাতার জন্য আল্লাহ গো এক হাজার দান করেছে, মেহেরবানি করে আল্লাহ তার দানকে তুমি সাদরে তুমি গ্রহণ করে দাও। যত দূর গিয়ে পড়ে চোখের নজর, যত দূর গিয়ে পড়ে চোখের নজর, সাদা করে দিবে দানের কবর। আমি পাপী হুসেন দোয়া করবো কত, দানকারীকে নেকি দিবে তোমার মন মতো। যে দুনু আসিবে সূর্য মাথার উপরে, এই দান তার জানো তার ছায়া করে। আমিন আমিন খোদা আমিন আমিন। এর মধ্যে দোয়া কবুল করো রব্বুল আলামিন। আমিন আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। আসুন পাঁচ হাজার টাকা দিন আল্লাহ, পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার না পারলে তিন হাজার টাকা দিবেন, দু হাজার টাকা দিবেন। আসুন আমার হাতে সালাম দিয়ে যাবেন, মুসাফাত করে যাবেন, যত পারবেন না আপনি দিয়ে যান। অবশ্যই আপনার জন্য প্রাণ খুলে আমি আল্লাহর রাস্তায় দোয়া করে দেবো। আসুন কোন আল্লাহর বান্দা, মা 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 খালা বোনেরা আপনাকে আবেদন করবো।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
আচ্ছা
দু হাজার টাকা পঞ্চাশ কেজি।
আচ্ছা, কি নাম ভাই আপনার নাম?
মোহাম্মদ হোসেন।
তিন হাজার টাকা না এক হাজার টাকা পারবেন? তিন হাজার টাকা। আচ্ছা, কি নাম ভাই নাম?
আপনার মিতা।
মোহাম্মদ হোসেন।
হোসেন। আচ্ছা আচ্ছা, আল্লাহ মালিক, আমার নামই নাম। আচ্ছা এক মিনিট দাঁড়ান, কি না ভাইটার নাম? হোসেন ভাই। হোসেন ভাই তিন হাজার টাকা দিচ্ছেন এবং পঞ্চাশ কিলো ধান দিচ্ছেন। আলহামদুলিল্লাহ। ভাই আপনার নামটা কি? কত আছে?
পাঁচশো টাকা আছে আর বিশ কিলো ধান।
পাঁচ বেশ, আবার আর পাঁচশো টাকা লাগবে।
আর বাকি
পাঁচশো, হ্যাঁ কি নাম, কি নাম?
লেখো লেখো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ভাইয়ের নামটা কি লিখলেন?
আকবর আলী
আকবর আলী।
আকবর আলী, আর পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ, আকবর আলী পাঁচশো টাকা আর পঞ্চাশ কিলো ধান নাকি?
না, বিশ কিলো।
পঞ্চাশ কিলো করে দিন,
না না, আমার যে অত নাই, আমার
বিশ কিলো খুব কম হয়ে গেছে, একটু বেশি করে দিন।
বিশ কিলো দিল।
আর
পাঁচশো টাকা বাকি।
দশ করে দিন আপনি, হ্যাঁ তেত্রিশ করে।
না, তিরিশ কিলো।
লিল্লাহ তাকবীর। আচ্ছা কত আছে? দু হাজার টাকা আর এক হাজার টাকা, আর এক হাজার টাকা। আচ্ছা লিল্লাহ তাকবীর। আচ্ছা আপনার নামটা কি?
আক্তার ভাই
আক্তার। আক্তার ভাই তিন হাজার টাকা, দু হাজার টাকা নগদ এবং এক হাজার টাকা ধার বাকি। দেখেন বাবজি। হ্যাঁ আক্তার আলী ভাই, আপনাদের ইমাম সাহেব না কে বলতে পারছি না খুব।
আমার
আচ্ছা আপনাদের কমিটি, আচ্ছা আচ্ছা খুব ভালো মানুষ। আচ্ছা তিনি দিয়েছেন দুই হাজার টাকা এবং তিন হাজার টাকা দিয়েছেন। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাই রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুল রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন দেখো আল্লাহ আক্তার আলী ভাই তিন হাজার টাকা তোমার ঘর নির্মাণ করার জন্য দান করেছে। মেহেরবানি করে তুমি তার দানকে সাদরে তুমি আল্লাহ গ্রহণ করে দাও। আমিন আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন।
দুশো টাকার নগদ, একশো পাঁচ কিলো ধান।
একশো পাঁচ কিলো, দুশো টাকা কোনো যুক্তি হয় না, পাঁচশো টাকা করে দেন।
না, দুশো টাকাই নগদ, এক কুইন্টাল পাঁচ কিলো ধান।
আচ্ছা আমি বুঝতে পেরেছি। আর আর তিনশো টাকা বাড়িয়ে দিন, আর তিনশো টাকা।
বাবার নামে দেওয়া হবে।
আচ্ছা আর তিনশো টাকা, পাঁচশো টাকা।
তিনশো টাকা আরো দিতে হবে, বাকি দেখো
হ্যাঁ, দুশো টাকাই রাখো।
আচ্ছা দুশো টাকা আর তিনশো করে দেন।
পাঁচ কিলো ধান দিছে, এক কুইন্টাল পাঁচ কিলো দিছে।
আচ্ছা ঠিক আছে, আপনি আর তিনশো টাকা দেবেন, ঠিক আছে, পাঁচশো টাকা পুরো করে দেন, ঠিক আছে।
টাকা নিবে আরো।
আচ্ছা আপনার নামটা কি?
আবেদ আবেদিন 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 আবেদিন
লিল্লাহে তাক লিল্লাহে তাকবীর। আবেদিন ভাই আমার পাঁচশো টাকা এবং বাবার নামে পাঁচশো টাকা এবং একশো পাঁচ কিলো ধান লিখে নেন বাবজি,
বাবার নামে।
তিনশো টাকা বাকি লেখেন।
তিনশো টাকা বাকি এবং এক কুইন্টাল পাঁচ কিলো ধান। আল্লাহ তুমি তার দানকে তুমি সাদরে গ্রহণ করো। যে আশা যে দান করেছে না দানকে তুমি কবুল করো আল্লাহ। হে আল্লাহ তিনের আল্লাহ ফসলে বরকত দাও, ধানে বরকত দাও, তার পরিবারে বরকত দাও, ফ্যামিলিতে বরকত দাও, শান্তি দাও, সুখ দাও, মহাব্বত দাও, ভালোবাসা দাও, চেন দাও আল্লাহ। আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ সুখময় জীবন আল্লাহ দান করো, নামাজি বানাও, সমাজি বানাও, ইমানদার আল্লাহ বানাও। আল্লাহ দানকে তুমি সাদরে গ্রহণ করে দাও। নামটা কি? নামটা কি ভাই?
না, ও মেয়ে
না ওই নামটা নামটা আবেদিন।
আবেদিন।
আলহামদুলিল্লাহ। দেখো আল্লাহ তোমার বান্দা গভীর রাতে আল্লাহ বারোটার সময় গো আল্লাহ পাঁচশো টাকা আল্লাহ দান করেছে এবং একশো পাঁচ কিলো দান দান করেছে আল্লাহ। মুসাফির মানুষ আল্লাহ, আল্লাহ মুসাফির মানুষ তোমার কাছে খাস করে আল্লাহ দোয়া করেছি আল্লাহ। আবেদনের ভাইয়ের আল্লাহ দানকে তুমি সাদরে তুমি আল্লাহ গ্রহণ করে দাও। মৃত্যু বাবার নামে আল্লাহ গো, তার বাবা আল্লাহ পৃথিবীর জমিনে নাই, অন্ধকার কবর চলে গেছে আল্লাহ। কেমন আছে আল্লাহ জানি না গো আল্লাহ। ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, রব্বুল আলামিন তুমি হচ্ছ আল্লাহ সিনার খবর জাননেওয়ালা, অন্তরের খবর জাননেওয়ালা আল্লাহ গো।
ও আল্লাহ, তুমি তার দানকে তুমি সদরে গ্রহণ করে দাও। আবেদিন ভাই দেখো সবাতি আসিয়া পাঁচশত টাকা নগদ এবং একশো পাঁচ কিলো ধান দিল মসজিদে লাগিয়া। জিয়া সাথে জেনিয়াতে করে আছে দান, উদ্দেশ্য পূরণ কর পাক সুবহান। কাবিরা সাকিরা গুনাহ যত আছে তার মরচনা করে দিবে দান তো তাহার। আমিন আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। আর একজন ভাই দেখো সবাতে আসিয়া পাঁচশত টাকা নগদ এবং তিরিশ কিলো ধান দিচ্ছে গল্লা। মেহরবানি করে তুমি তার দানকে সদরে তুমি গ্রহণ করে দাও। যে আশাতে জেনিয়াতে করে আছে দান, উদ্দেশ্য পূরণ করো পাক সুবহান। আমিন আল্লাহুম্মা আমিন।